আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে চট্টগ্রামের বটতলী বাজার। এখানে আপনার গৃহস্থের পালন করা বিভিন্ন ধরনের হাঁস মুরগি এবং বিভিন্ন প্রাণী বিক্রি করা হয়। এই বাজারটা বসে শুক্রবার এবং সোমবার। তো এখানে আনকমন কিছু প্রাণীর দেখা পাওয়া যায়। তো আমি ঘুরতে এসে সর্বপ্রথম যেই আনকমন প্রাণীটার সাথে দেখা হয়েছে সেটা হচ্ছে এই মোরগটা। এটা হচ্ছে আয়াম চিমানি মোরগ। আমি এটাকে বটতল বাজারে দেখে বড্ড অবাক হই, কারণ এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি যে মোরগের ব্রিড আছে, পৃথিবীর সবচেয়ে দামি মুরগির যে ব্রিড, এটা হচ্ছে সেই ব্রিড। এটা পৃথিবীর অন্য অন্য জায়গায় প্রায় পাঁচ লাখ টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়ে থাকে। এই মোরগটি যিনি নিয়ে এসেছেন, আমি ওনাকে দাম জিজ্ঞাসা করেছিলাম, উনি পাঁচ হাজার টাকা চেয়েছেন। তা আমি হিসাব করে দেখলাম আন্তর্জাতিক বাজারের তুলনায় দাম অনেক কমই বলা চলে। তো এইখানে বিভিন্ন ধরনের আরও মুরগি দেখলাম। এখানে সাধারণ দেশি মুরগি আছে এবং বিভিন্ন ধরনের ফেন্সি মুরগি আছে। কবুতর নিয়ে এসেছে। আমি অবশ্য কবুতর সম্পর্কে অতটা বুঝি না। এই কবুতরটার নাম মেবি আমি শিওর না, জকোবিন হয়তো। এরপর বাজারে আরও দেখলাম খরগোশ আছে, খুব সুন্দর সুন্দর। বিভিন্ন ধরনের পাখিও নিয়ে এসেছে অনেকে। তো আমার নজর পড়ে, আমি যেহেতু হাঁস পালি, আমার নজর সবসময় হাঁসের দিকেই পড়ে। এই যে কিছু রাজা হাঁস ছিল, রাজা হাঁসের দাম ছিল অত্যন্ত বেশি। আমি দাম জিজ্ঞাসা করেছিলাম, এই দুইটি রাজা হাঁসের দাম উনি চেয়েছে তিন হাজার টাকা। এগুলো কিন্তু বাচ্চা, সর্বোচ্চ এক থেকে দেড় মাস বয়স হবে। এরপর ছোট হাঁসের বাচ্চাও ছিল, ছোট রাজা হাঁসের বাচ্চা ছিল, জোড়া উনি চেয়েছেন এক হাজার টাকা করে। এখানে দুটি ময়ূরপঙ্খী কবুতর, এই যে তিনজন রাজা বসে রেস্ট করছেন। আমার আগে ছিল খরগোশ, এখন আমি পালি না, আগে পালতাম। এখানে প্রচুর পরিমাণ কবুতর নিয়ে আসা হয় বিক্রির জন্য। এরপর দেখা হলো এই যে আনকমন একটি প্রাণীর সাথে, এটা হচ্ছে তিতির মুরগি বলা হয় এটাকে। আমি জানি না আপনারা চিনেন কি না। এগুলো বড় হলে এদের সামনে। আর এটা হচ্ছে টার্কি মুরগি। এখানে দুই রকমের মুরগি আছে, টার্কি মুরগিগুলোর দাম বেশি। এরপর দেখা হলো আমাদের এই যে কবুতরগুলোর সাথে। কবুতরগুলো একটু অন্যরকম, একদম গোল টাইপের। আমি জিজ্ঞাসা করেছিলাম, উনি বললেন এগুলো নাকি বল কবুতর। এ দেখতে অবশ্য বলের মতোই, ওর মাথায় এবং লেজটা না থাকলে ওকে বলের মতোই লাগতো। এরপর একজন ভাইয়া নিয়ে এসেছেন তোতা পাখির বাচ্চা। আমি দাম জিজ্ঞাসা করেছিলাম, বাচ্চাগুলো খুবই ছোট, উনি দাম চেয়েছে দুইটির পাঁচ হাজার টাকা। আমি জানি না কে কিনবে এই বাচ্চাগুলোকে এত ছোট বয়সে পাঁচ হাজার টাকা দিয়ে। এরপর উনি নিয়ে আসছে অবশ্যই বিক্রির জন্য, দেখা যাক উনি বিক্রি করতে পারে কিনা। এরপর হচ্ছে আমাদের সবচেয়ে বেশি পালন করা হয় এখন যে পাখিটা, সেটা হচ্ছে বাজরিগর। আরও কিছু খরগোশের সাথে দেখা হয়ে গেল। আগে এত বেশি খরগোশ আসতো না এই বাজারে, এখন অনেক বেশি খরগোশ নিয়ে আসে। আগের তুলনায় এখন মানুষ অনেক বেশি খরগোশ পালন করে।
এই যে দেখেন আরও কিছু খরগোশ, খরগোশগুলো রাজার হালে বসে আছে, তাদের কোনো টেনশন নেই। আমি এরপর আরও একটা দোকানে গেলাম। দোকান বলা চলে না, এগুলো জাস্ট ওনারা ক্যারেট নিয়ে আসে, রাস্তার পাশে বসেই বিক্রি করে। এগুলো হচ্ছে তিতির মুরগির বাচ্চা, তিনশো টাকা করে চেয়েছেন উনি, একদম তিনশো টাকা করেই বিক্রি করছিলেন। আর এই হচ্ছে টার্কি মুরগি, টার্কি মুরগির জোড়া ছিল এক হাজার টাকা। এগুলো অবশ্য অনেক বড় হয়, এক একটার ওজন প্রায় আট থেকে দশ কেজি পর্যন্ত হয়ে থাকে। আপনার কখনো সুযোগ হলে আপনি অবশ্যই এই বাজারে এসে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।